সালামু আলাইকুম। আজকে ক্লাস ছিল, ক্লাস থেকে আসার পথে দেখছি বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি ভেজা মালয়েশিয়া দেখানোর জন্য মোবাইলটা বের করেছি। আমি এখন আমার বাসার প্রায় কাছে। প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি তো আজকে ছাতাও নিয়ে আসি নাই, ভিজে ভিজে যেতে হবে মনে হয়। সকালে যখন বের হলাম অনেক রোদ ছিল। গতদিন ছবিতে কিছু বাড়ি দেখিয়েছিলাম, ডুপ্লেক্স বাড়ি। আজকে দেখি চেষ্টা করব সামনাসামনি বাড়িগুলো দেখানোর। এই বাড়িটা খুব স্পেশাল, এটা সুলতানের বাসা, সুলতানের বোনের বাসা সম্ভবত। বাড়িটা অনেক সুন্দর। রাস্তা এভাবে আসলে দেখানো হয়নি।
Nak bagi tapi aku risau macam dengan apa tau. Dengan sekarang
সুলতানের বাড়ির আশেপাশে এত সুন্দর করে ডিজাইন করা, একটা মাচার মতো। আমরা ভেতরের দিকে যাব। আমি যে পাশ দিয়ে আসছি এটা অ্যাকচুয়ালি ট্রেনের শেড। গতদিন বাসার ওপর থেকে ট্রাফিক সিস্টেমটা দেখিয়েছিলাম, আজকে একটু সরাসরি রাস্তা থেকেই দেখাই। সবগুলো গাড়ি এক লাইনে।
আজকের ভিউটা অনেক সুন্দর, বৃষ্টি হচ্ছে। আর ভিডিও করতে যেয়ে আমি ভিজে গেছি। আমি যদি আগে জানতাম আমি রেইনকোট নিয়ে এসেছি, কিন্তু সবসময় এরকম ভাগে হয় না। দেখা যায় কখনো ক্যারি যদি করি সেদিন বৃষ্টি হয় না, যেদিন ক্যারি করি না সেদিন বৃষ্টি হয়। তো আজকে আমার অবস্থা এরকম, আজকে ক্যারি করি নাই, বৃষ্টি চলে আসছে। তো এটা একটা কন্ডোমিনিয়াম, এর আগেও বলেছিলাম কন্ডোমিনিয়াম সব থেকে কনভিনিয়েন্ট হয় থাকার জন্য। ওই কন্ডোমিনিয়ামে আমি থাকি। আর কন্ডোমিনিয়ামের পাশে এই বিল্ডিংটাতে যদি যাওয়া হয়, এই পাশটাতে বাঙালি বাজার আছে। এখানে প্রচণ্ড রকমের বাঙালি সব ভাইয়েরা আছে, বাঙালি দোকান আছে। প্রত্যেক রবিবার করে টাটকা গরুর মাংস পাওয়া যায়। আর গতদিন ছাদের উপর থেকে বাসা দেখিয়েছিলাম, সমতা যুক্ত বাসা, যেখানে সব বাসা একই রকম। তো আজকে আমি একবারে সরাসরি নিচ থেকে দেখাবো। এই যে একটা বাসা, যদিও ভিতরে যাওয়ার অ্যাক্সেস নাই, ডুপ্লেক্স বাসার মতো এগুলো হয়। নিচে কিচেন থাকে, ডাইনিং স্পেস, ড্রয়িং রুম, ওপরে থাকে ঘর। এই যে সব জায়গাতেই মোটামুটি পার্কিংয়ের ব্যবস্থা থাকে। এই যে কন্ডোমিনিয়ামটা যেটা দেখালাম, এই কন্ডোমিনিয়ামের নিচে সব অ্যাভেলেবল। সব কন্ডোমিনিয়ামে থাকে না। সাইবার জার কথা যদি বলি, সাইবার জারে কিছু কন্ডোমিনিয়াম আছে, কিছুই পাওয়া যায় না, ধুধু মাঠ। আবার ওই যে আর্কের কথা বললাম, আর্কে আবার সবই পাওয়া যায়। সবই পাওয়া যায় বলতে ক্যান্টিন আছে, স্টুডেন্টদের জন্য খুবই কনভিনিয়েন্ট। আমার এই কন্ডোমিনিয়ামে রেস্টুরেন্ট আছে, লন্ড্রি আছে, পোস্ট অফিস আছে, তারপরে ফিটিং স্টেশন আছে, অর্থাৎ ওই যে কাপড় চোপড় ফিটিং করে না, 2.5 টাকার শপ আছে, বাঙালি দোকান আছে, গ্যাজেট শপ আছে, অনেক কিছু আছে। বাড়িগুলো দেখার মতো। আসলে ভিডিও করব বলে আমি বাড়িগুলো দেখছি, আমার নিজেরও ঠিক সেভাবে আসা হয় না, পড়াশোনার চাপ থাকে, আর ভালো লাগে না ঘুরতে।
জাস্ট ভিউটা দেখেন, আলহামদুলিল্লাহ। তো এটা সম্ভবত সুলতানের বোনের বাসা না সুলতানের বাসা আমি জানি না। জাস্ট গাছগুলো দেখেন সাজানো, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর করে রেখেছে দেখেন। ডাস্টবিন রাখার জন্য জেনারেল ওয়েস্ট একটা আলাদা সেকশন, প্লাস্টিক আলাদা সেকশন, পেপার আলাদা সেকশন। মানে যদি কেউ ময়লা নিতে আসে তাহলে আলাদা আলাদা সেকশন থেকে বের করবে। একটা মজার ব্যাপার কি, এদেশে কেউ ছাদে কাপড় মেলে দেয় না, সব ঘরের মধ্যে কাপড় মেলতে হয়। গাছগুলো দেখার মতো। বৃষ্টি হয়ে আরো বেশি সবুজ সবুজ লাগছে, যদিও এখানে সবসময় সবুজই থাকে, আজকে বেশি সবুজ লাগছে কারণ বৃষ্টি হচ্ছে তো। আমি এর আগে এখানে আসি নাই। পদ্ম ফুল, শাপলা ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার আসলে এখানে আসাই হয়নি, আমি সবসময় ট্রেন দিয়ে নামি, বাসায় চলে যাই, আসাই হয় না আমার। ও পাখির বাসা, মাশাল্লাহ। এখানে অনেক গাছ আছে, অপরাজিতা গাছকে দেখলাম। পিছন সাইডটাই অত সুন্দর, সামনের দিকে গেলে আরো যে কি হয়, মাশাল্লাহ। গাছগুলো মনে হচ্ছে চুরি করে নিয়ে যাই। এগুলো গাছ আমাদের দেশে কত টাকা দিয়ে কিনতে হয়, আর এখানে পড়ে আছে। যাওয়ার আগে দেশে ফেরার সময় নিয়ে যাব চেয়ে চেয়ে। গাছটা সুন্দর, ওয়াও। সকালে যখন গেলাম এদিক দিয়ে, বাহ সাইকেলটা তো অনেক সুন্দর। সকালে যখন গেলাম তখন এখানকার যে ওয়াচম্যান উনি ইয়া করছিলেন, ব্লো ড্রায়ার দিয়ে পাতাগুলো সরাচ্ছিলেন। এখানে পাতা কেউ ঝাড় দেয় না, সব ব্লো ড্রায়ার দিয়ে পাতাগুলোকে সরাই দেয়। গাছ চাইতে হবে।
আমার এই জায়গা থেকে যেতে ইচ্ছে হচ্ছে না, জায়গাটা এত ভালো লাগছে মাশাআল্লাহ। মনে হচ্ছে আরো কিছুক্ষণ ভিডিও করি। মাশাআল্লাহ, আল্লাহ অনেক কিছু দেখার তৌফিক দিছেন, শুকর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, শুধু একটু যত্ন করলে আরো সুন্দর দেখা যায়। ওয়াও, এটা কিভাবে কি, এটা গাছ দিয়েই একটা কিছু বানিয়েছে, মানে একটা কি গাছ দিয়ে এটা কি বানাইছে, গাছের শিকড়ের মধ্যে গাছ রেখেছে নাকি, বুঝতে পারলাম না। এই জায়গাটা খুব ভালো লাগছে মাশাআল্লাহ। আচ্ছা, আমার এগুলো নতুন নতুন ভিডিও করা, আমার ভিডিও ধরনের কোনো এক্সপিরিয়েন্স নাই। তো আমি যখন ভিডিও করছি আমি ক্যামেরার দিকে না তাকাই আমি <laughs> ক্যামেরার বাইরে দেখছি, এজন্য মাঝে মাঝে কিছু জায়গায় ছবি কালো দেখা যাচ্ছে, আবার যখন খেয়াল করছি অপরাজিতা গাছ মাশাআল্লাহ, আবার যখন খেয়াল করছি তখন ঠিক করার চেষ্টা করছি। মাশাআল্লাহ, গাছগুলোকে তো ভিডিও করতে সেই লাগতেছে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার গাছগুলো বাসায় নিয়ে যাইতে মন চাচ্ছে। কি সুন্দর টার্টেল। ও মা, ব্যাঙও আছে একটা। এখানে কি? ওয়াও, হাঁস আছে। এই যে গাছগুলোকে বনসাই বানানোর জন্য রড দিয়ে পেঁচায় পেঁচায় রাখছে। এই যে একটা হাঁস। ও মা, ওখানে কি?
ওয়াও, এখানে আবার কি হিপ্পো? হিপ্পো, একটা হিপ্পো, একটা হাঁস, ওখানেও একটা হাঁস। সুন্দর হাঁসের আদলে টব বানিয়েছে। তো এটা সুলতানের বোনের বাসা না সুলতানের বাসা কি জানি, আমি একটা সামথিং একটা শুনেছি, মানে এটা রাজকীয় কারো কিছু। গাছগুলো দেখার মতো, মাশাআল্লাহ। ওটা কি জাহাজ? ওই যে ভাঙ্গা একটা জাহাজ মনে হচ্ছে। এটা মনে হয় অর্কিড। আসেন বাসাগুলো দেখাই। প্রত্যেকটা বাড়ির পিছনে এরকম ফাঁকা জায়গা থাকে, সেই জায়গাগুলোতে তারা অপ্রয়োজনীয় জিনিসগুলো রেখে দেয়, যেগুলো আমরা ভাঙড়ি বলি, বা যেগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এই যে স্টেশন, সারা রাত ধরে ট্রেন যায়, 11:30 পর্যন্ত ট্রেন চলাচল করে, প্যাসেঞ্জার ওঠানামা করে, কিন্তু তারপরে সারা রাত জুড়ে শুধু সার্ভিসিং চলে। এই যে বাড়িগুলো, ওই যে ওই বিল্ডিংটাতে, ওই বিল্ডিং এর ওইদিকে সব বাঙালি ভাইয়েরা থাকে, বেশিরভাগই বাঙালি, বাঙালি শ্রমিক ভাইয়েরা থাকে।
এই বাসাটা তো সুন্দর, ওয়াও, ভেতরে অনেক গাছ আছে, সাথে একটা কুকুরও আছে, সুন্দর। যাই, আর না জেনে ভিডিও করব না, হঠাৎ করে দেখা যাবে এসে বলবে কেন ভিডিও করতেছেন, তখন আবার কেস খাওয়া। এখানে সব কিছু করতে ভয় লাগে, হয়তো বলবে যে তুমি আমার বাসা কেন স্টক করতেছ। গাছটা সুন্দর, তাই না? ফুলটা অনেক সুন্দর মাশাআল্লাহ। বৃষ্টি হয়ে সবকিছু আরো চকচক করছে। এটা চাইনিজদের বাসা, এই বাসাটা মুসলমানদের বাসা। ওই যে ওখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহ। ওমা, আম গাছ, আমি তো এটা খেয়ালই করি নাই, আম ধরে আছে। এটা কি ফল? এটা কি ফল চিনি না। লেবু গাছ। ও কতগুলো আম পড়ে আছে, এই যে থোকায় থোকায় আম, মাশাআল্লাহ। জানুয়ারি মাসে আম, সুন্দর। তো ওই স্কেয়ার ক্রো বানায় রাখছে। ওটা পেঁপে গাছ, পেঁপে গাছের সাথে সোয়েটার পরে রাখছে যেন পাখি পেঁপে না খাইতে পারে। কত বুদ্ধি। এই যে কুষার গাছ, আমার যতদূর মনে হচ্ছে। এই যে অপরাজিতা গাছ, মাশাআল্লাহ। ডাব গাছও আছে। কি গাছ নাই, বেশিরভাগ গাছই চিনি না। তো আজকে এই পর্যন্তই। আশা করি মালয়েশিয়াতে যে ডুপ্লেক্স বাড়িগুলো হয়, যেগুলো ইউনিক বা ইউনিফর্ম একই রকম বাড়িগুলো দেখতে, সেগুলো দেখাতে পেরেছি। একদিন ওই পাশটাতে নিয়ে যাব দুই একের মধ্যে ইনশাল্লাহ। আসলে বাসা থেকে বের হওয়া হয় না, চাপ থাকে প্রচুর। এটা হালকা পাতলা একটু ভিউ আমার বাসার সামনের।
কোনো একটা মেলা হচ্ছে মনে হয়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।